আসসালামু আলাইকুম, Aspect সিরিজের পেজে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কলাভবনের সামনে উপস্থিত হয়েছি গুচ্ছের ক ইউনিটের অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা উপলক্ষে। এই মুহূর্তে আমার সাথে একজন আপু উপস্থিত হয়েছে, আমরা তার সাথে কথা বলবো। আপু, তোমার নাম কি?
আমার নাম মারজানা সুলতানা।
কোথা থেকে আসছো?
আমি ভৈরব থেকে আসছি।
ভৈরব, অনেক দূর থেকে আসছো। কার সাথে আসছো?
আমি আসছি আমার কাজিনের সাথে।
কাজিনের সাথে। আজকের পরীক্ষা কেমন হয়েছে তোমার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
কোন পার্টটা কঠিন মনে হয়েছে তোমার কাছে?
আমার কাছে ফিজিক্সটা।
ফিজিক্সটা। গত বছরে তুমি তো কোশ্চেন অ্যানালাইসিস করেছিলা, গত বছর আর এই বছরের কোশ্চেনের ডিফারেন্স তুমি কিভাবে করবা?
হ্যাঁ হ্যাঁ, গত বছর থেকে এবারে কোয়েশ্চেনটা খুব ভালো হয়েছে, মোটামুটি লেভেলের হয়েছে, আমার কাছে ভালো লাগছে।
কোন পার্টটা বেশি তোমার কাছে কঠিন মনে হয়েছে?
ফিজিক্স।
ফিজিক্স পার্টটা।
জি।
আমরা মূলত আসছিলাম Aspect series থেকে। Aspect সিরিজের বই থেকে তোমার কাছে আজকে কেমন কমন ছিল?
আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কমন কমন ছিল যে Aspect বইটা থেকে আমি এখান থেকে পড়ছি, এই আর কি।
তো ধন্যবাদ আপু, শুভকামনা রইল তোমার।
ধন্যবাদ।